আসসালামু আলাইকুম। নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম স্যালিসিক অ্যাসিডের। Salicylic acid two percent serum আছে, স্যালিসিক অ্যাসিড এটা হলো ফেস ওয়াশ এবং শিট মাস্ক আছে। এটা কি কাজ করবে? এটা হলো যাদের মুখে ব্ল্যাক হেডস খুবই পরিমাণ বাড়তেছে তাদের জন্য এটা ব্যবহার করলেই নতুন ব্ল্যাক হেডস হওয়া একবারে বন্ধ করে দিবে। এবং যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আসছে আগে থেকেই তাদের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসটা কমিয়ে দিবে এবং ব্ল্যাক হেডস এর কারণে এই লোমকূপগুলো যেগুলো বড় হয়ে গেছে সেগুলো ঠিক করবে এবং একনির জন্য কাজ করবে। এই প্রোডাক্টটা খুবই ভালো, নতুন বাংলাদেশে এসেছে, তবে বাইরের দেশের রিভিউ অনেক ভালো। আপনারা যদি সার্চ করে দেখেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাহলে অরিজিনাল প্রোডাক্টের রিভিউটা অনেক ভালো, আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের কুইনজিয়া কোম্পানির। অরিজিনাল প্রোডাক্টটা অবশ্যই দেখে নেবেন, সেটা হলো স্টিকার লাগানো আছে। আমাদের কাছে বাংলাদেশে ইম্পোর্ট হওয়ার সাথে সাথেই চলে এসেছে আমাদের হাতে। অন্যান্য বড় কোম্পানিগুলো এটা দিয়ে থাকবে, কিন্তু আমাদের মতো প্রাইস রেঞ্জে কেউই দিতে পারবে না। আপনারা যদি ব্যবহার করতে চান তাহলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমাদের LaxiMart এ যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।